আধুনিকতার বাজারে হারাতে বসেছে মাটির তৈরি বিভিন্ন সরঞ্জাম। হাঁড়ি পাতিলের বাজার দখল করেছে স্টিল, অ্যালুমিনিয়াম সব বিভিন্ন প্লাস্টিক। এতে সমস্যায় মৃৎশিল্পীরা। ঊনকোটি জেলার মাছমারা গ্রাম থেকে উঠে এলো মৃৎশিল্পীদের হতাশার কাহিনী।
ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার মাছমারা গ্রামে রোজগারের টান পড়েছে মৃৎশিল্পীদের। মাটির তৈরি জিনিসপত্রের কদর কমে যাওয়ায় হতাশায় দিন কাটছে তাদের। সরকারের কাছে সহায়তার দাবি জানালো মৃৎশিল্পীরা। একটা সময় মানব সমাজে ব্যাপক প্রচলন ছিল মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলস সহ বিভিন্ন সরঞ্জামের। যুগ যুগ আগে মানুষের বাসনপত্রের চাহিদা মেটাতে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলস, থালা থেকে বিভিন্ন সরঞ্জাম। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় সেই বাজার গ্রাস করেছে বিভিন্ন অ্যালুমিনিয়াম, স্টিল এবং প্লাস্টিক সামগ্রী। আর এতে সমস্যায় পড়েছেন মৃৎশিল্পীরা। রীতিমতো হতাশা গ্রাস করেছে মৃৎশিল্পীদেরকে। কুমারঘাট মহকুমার মাছমারা গ্রামের উত্তম কুমার পাল নামের এক মৃৎশিল্পী জানান, মাটির বাসন তৈরি করা তাদের দীর্ঘদিনের পেশা। এর উপরই চলে তাদের পরিবার। অনন্তকাল ধরে এই কাজের উপর তাদের রুজি রুটি চলে আসলেও বর্তমান যুগে ভাটা পড়েছে সেই আয়ে। তিনি জানান, আগে ব্যবহারযোগ্য বাসনপত্রের সমস্ত সরঞ্জাম তৈরি করলেও এখন এসব আর ব্যবহার করেন না মানুষ। তাই শুধু পুজোর সামগ্রী তৈরি করে তা স্থানীয় বাজারে বিক্রি করেন তারা। তাছাড়া সরঞ্জাম তৈরির জন্য উপযুক্ত মাটি না পাওয়াতে বাড়ছে খরচ। আর এতে মাটির জিনিসের দামের সাথে বাজারে স্টিল বা প্লাস্টিকের তৈরি জিনিসের দাম কম হওয়াতে মানুষ এখন মাটির বাসন থেকে মুখ প্রায় ফিরিয়ে নিয়েছে।
আমার নাম হচ্ছে উত্তম কুমার পাল। আর আমরা যেমন ধরেন সমস্যা বলতে ওই তো মাটির কাজ টাজ করি, হ্যাঁ, করার পরে যেমন ধরেন সমস্যা কতগুলো দাঁড়াইছে, যেমন ধরেন মাটি নাই, এরপরে সেলও একটু কমছে, যার ফলে মানে সংসার চালাইতে একটু কষ্ট হয়। এখন তার পাশাপাশি এখন যদি সরকারি যদি কোনো সাহায্য টাহায্য পাই একটু ভালোই হয়। যেমন ধরেন একটা চাকের মেশিন যদি পাওয়া যায় ভালো হয়, এবং ওই মাটি, বিশেষ হইলে আমরা মাটিটাই নাই। এখন মাটির না থাকলে তো আমরা কাজও বন্ধ হয়ে যাবো। এটা আমরা একদম পূর্বপুরুষের থেকে করেছি, যেমন ধরেন আমরা ঠাকুমার আমল থেকে আমরা পাইছি। এরপরে আগে যে করছে এটা তো আর কইতে পারতাম না, ঠাকুমা করছে, ঠাকুমার থেকে বাবা করলো, বাবার থেকে এখন আমি করতেছি। আগে তো অনেক কিছুই বানাইতাম, এখন যেমন ধরেন শুধু পূজার ঘট, যে পূজার ঘট টট যেটি লাগে পূজার সামগ্রী জিনিস আমরা এখন বানাই। আর ব্যবহার করার লাগে যেমন ধরেন কিছু কিছু জিনিস আছে, যেমন কলস টলস আগে আসলো, এবং মুড়ি টুড়ি ভাজার পাতিল, এরপরে পিঠা উঠা খাওয়ার যে পাতিল আছে, তখন এইগুলো চলে না। এটা তো বিক্রি হয় যেমন ধরো আমরা এই যে মাছপাড়া এলাকাতে যে বেল্ট আছে এইটাতে আর কি, যেমন ধরো এদিকে দনিছড়া, দইরা, কড়ুইছড়া, কৃষ্ণটিলা, রামগোনা, এইসব জায়গা এরিয়াটা লইয়েই আমরা বিক্রি করি, বাইরে নেই না আমরা। তো যেমন ধরেন এখন তো নানা ধরনের প্লাস্টিকের জিনিস বেরিয়েছে, যেমন ধর ফুলের টব আগে যেরকম সেল হইছে, এখন প্লাস্টিকের টব বেরিয়েছে।
এটা দাম অনুসারে প্লাস্টিকের দামটা কম, যার ফলে আমরা এই মাটির জিনিসটা এখন ধরে কম।
পূর্ব প্রজন্ম থেকে এই কাজ শিখে দীর্ঘ প্রায় 20 বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত মৃৎশিল্পী উত্তম কুমার পাল। কিন্তু বর্তমানে রোজগারে টান পড়ায় সংসার প্রতিপালন নিয়ে সমস্যায় দিন কাটাতে হচ্ছে। তিনি জানিয়েছেন, সরকার থেকে আজ পর্যন্ত কোনো সহায়তা পাননি তারা। মাটির বাসন তৈরির জন্য বিদ্যুৎ চালিত একটি মেশিন সরকারিভাবে প্রদান করার দাবি জানিয়েছেন তিনি। মৃৎশিল্পী জানান, বাজারে এই মেশিনের দাম প্রচুর টাকা। এত টাকা দিয়ে মেশিন কেনার সাধ্য নেই তাদের। ফলে এখন হাতেই তৈরি করতে হচ্ছে মাটির সরঞ্জাম। বিদ্যুৎ চালিত একটি মেশিনে মিললে মাটির সরঞ্জাম তৈরির কাজ আরও ত্বরান্বিত হবে বলে আশাবাদী মৃৎশিল্পী।
এরকম বাবাই করছে, এখন সিমেন্টের কাজ যেমন ধরেন এখন আমরা করি কিছু কিছু। আমি যে কাজ শিখছি প্রায় 20 বছর হবে, 20 বছর বাবার লগে থেকে থেকেই শিখছি। সরকারি সাহায্য বলতে তো মাটিটাই হলো মেইন, মাটিটা পাইলেই আমার সবচেয়ে সুবিধা হয় আর কি। আর যেমন ধরেন একটা ওই যে চাকি যেটা আগে তো হাতে ঘুরাইতাম, এখন তো ইলেকট্রিকের বাইরেছে, ইলেকট্রিকের চাকিটা পাইলে মানে আমরা একটু সুবিধা হইতো আর কি, মানে পরিশ্রমটা কম হইতো। এখন তো হাতে ঘুরাইতে লাগে। আর ওই যেমন ধরেন মাটি পেরাইয়া যে মেশিনটা, আগে এখন তো মাটি পাড়াইয়া বানাইতে লাগে, আর এখন তো যেমন ধরেন মোটর দিয়া মাটি দিলাম, একদম পেরিয়ে বাইরেলো একদম, এটা হইলে একটু সুবিধা হয় আর কি। কারণ এটা কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন হয়।
শুধু মাটির জিনিসই নয়, সিমেন্টের তৈরি বিভিন্ন আবক্ষ মূর্তিও তৈরি করেন তিনি। কিন্তু আর্থিক প্রতিকূলতায় সরঞ্জাম তৈরি করার জন্য প্রয়োজনীয় মেশিন কিনতে না পারায় কাজ করতে সমস্যায় পড়তে হচ্ছে তাকে। সরকারি সহায়তা পেলে দুর্বার গতিতে তাদের এই কাজ এগিয়ে যেতে পারে বলে আশাবাদী মৃৎশিল্পী। তবে বর্তমান সরকার মৃৎশিল্পীদের প্রতি কতটুকু আন্তরিক হবে তা নিয়ে রয়েছে যথেষ্ট অনিশ্চয়তা। Bureau report, Asian Times.